আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কফি বিক্রি করার ব্যাগ। এই যে একটি ব্যাগ দেখছেন, এটা কালো কালার, তো কালোর উপরে এখানে এমব্রয়ডারি করা আছে। এখানে পাঁচটা পকেট পাবেন। একটা পকেট হলো বড় পকেট ফ্লাক্স রাখার জন্য, এখানে তিন লিটার ফ্লাক্স, সাড়ে তিন লিটার, চার লিটার রাখতে পারবেন। আর এখানে কফি থাকবে, এখানে থাকবে চিনি, এখানে থাকবে দুধ। আর এখানে দুই সাইডে ব্যাগের ই আছে, ফিতা আছে। এই ফিতাতে এখানে ফাঁকা আছে, এই ফাঁকা স্পেসের এখানে কাপ বেঁধে রাখতে পারবেন। এই ফাঁকা স্পেসে কাপ বেঁধে কাপ ঝুলিয়ে রাখতে পারবেন। আর পিছনে পাবেন আপনার সিনা, সিনার উপরে যেন এই দুইটা ফিতা দিয়ে বেঁধে রাখতে পারবেন। আর এখানে দুইটা ব্যাকআপ এর জন্য দুইটা ফিতা আছে। এই যে ব্যাকআপ দেওয়ার জন্য এই যে একটা সাইডে ফিতা, একটা সাইডে ফিতা, আপনার মাজা বেঁধবেন, মাজা বাইধা এটা ব্যাকআপ দিয়ে রাখতে পারবেন। তাহলে আপনার কমফোর্টেবলি ব্যাগটা শরীরের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। আর এখানে ছোট বড় করতে পারবেন। এই যে লম্বা হন, মোটা হন, খাটো হন, সমস্যা নাই, আপনি ছোট বড় করে ব্যাগটা ই করতে পারবেন। এই যে ব্যাগটা দেখেন, ব্যাগের কোয়ালিটি খুবই সুন্দর, অনেক মজবুত, অনেক টেকসই। এখানে মোটা ফাইবার যুক্ত ব্যাগটা। তো এটা হলো কালো কালার, আর এখানে এটা পাচ্ছেন পিঙ্ক কালার, পিঙ্ক কালারের ব্যাগ। এই যে ব্যাগটা দেখেন, খুবই টেকসইযোগ্য, ভিতরে ভালো মানের ফাইবার আছে, ফোম আছে। তারপরে আপনার এটা ওয়াটার প্রুফ প্লাস, পানি কেটে যাবে, পানি থাকবে না। আপনি বৃষ্টি পড়লে চিতাই বা কালো দাগ এগুলা পড়বে না। এই যে দেখেন, তারপরে এই যে পিছনে দেখেন একটা পকেট আছে, পকেটে আপনি প্রয়োজনীয় দুধ, চিনি, কফি কিছু রাখতে পারবেন। তো অনেক মজবুত, অনেক টাইট, আসলে সরাসরি না দেখলে আপনি বুঝতে পারবেন না। খুবই ভালো মানের ব্যাগ। এই যে দেখেন, আর প্রত্যেকটা ব্যাগের ডিজাইন কিন্তু একই রকম, সেম টু সেম, সাইজ কিন্তু একই রকম। এটা এক এক সাইজ হয়, এটি ছোট বড় হয় না, এক সাইজ হয়। আর এক একই সাইজে সকল কোয়ালিটির লোক আপনি শরীরের সাথে লাগিয়ে ব্যবসা করতে পারবেন। এই যে গোলাপি কালার আছে, ঠিক আছে। এই যে আপনি যেটা পছন্দ হয় কমেন্ট বক্সে জানবেন কোন কালার পছন্দ হয়, আপনাদের মতামতের ভিত্তিতে ব্যাগ তৈরি করা হবে ইনশাল্লাহ। কারো যদি কালার চয়েস থাকে তাহলে ওটা কমেন্ট বক্সে লিখে দেবেন আপনার কোন কালার লাগবে, তাহলে আপনার কমেন্টের মতামতের ভিত্তিতে আমি ওইভাবে কালার তৈরি করে ব্যাগ বানাবো। তাহলে আপনার যেটা মনে হয় ব্যাগ নেবেন। কফির ব্যবসা যারা করতে চাচ্ছেন, কফির ব্যবসা করতে কি কি প্রোডাক্ট লাগবে, ঠিক আছে, ফুল সেট আমার কাছ থেকে পাবেন। আর কফি যে প্রোডাক্টগুলো দিয়ে কফি বানাতে পারবেন, কফি বানাতে মূলত নেসক্যাফ কফি, কফি ম্যাট আর হলো চিনি, এই তিনটা আইটেম হলে আপনি বানাতে পারবেন। ওকে।